আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ড্রিম এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। ড্রিম এগ্রো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এলডিটিপি প্রকল্পের আওতায় পিজি সদস্যদের মাঝে যে দুধের দুধের মেশিন বিতরণ করবে তার ভিডিও। প্রথমে আমাদের উপজেলা পানি সম্পদ কর্মকর্তার ব্রিফিংটি আপনাদের শোনাচ্ছি।
তবে যেই দিবে তাকে হচ্ছে ওভাবে এনশিওর দিতে হবে, যেটা নষ্ট হয় সেটা কিন্তু আপনাকে ফেয়ার রিপেয়ার করে দিতে হবে। এটা এমন জিনিস। আর যদি আমার পার্সোনাল হতো তাহলে সমস্যা নেই, কিন্তু এটা আপনাদের সরকারের জিনিস, কোনো হেলাফেলা করা যাবে না। নিজের চাইতে বেশি যত্ন করতে হবে। তবে এটা খুব দামি জিনিস, এই দামি জিনিস বলেই হচ্ছে সবাইকে দিতে পারে না। যদি সবাইকে চল্লিশ জনকে চল্লিশটা দিতে পারতো ভালো হতো, যেহেতু নাই এই জন্য আপনাদেরকে একটা একটা করে যদি কিনতে চাই যে আপনাদের কাছে আপনারা টাকা জমাচ্ছেন না, জমাচ্ছেন না, সেই জমানো টাকা থেকেও আপনারা কিন্তু কিনতে পারেন, আপনাদের টাকা আপনারা ইউজ করতে পারেন। আজকে একজন কিনলেন, কালকে আরেকজন কিনলেন, এরকম একটা একটা কাজে আপনারা ভালো একটা কাজে এটা ইউজ করতে পারেন, ঠিক আছে? তো আমি অন্য মহোদয়ের জন্য ওয়েট করছি, উনি আসলেই আমি এটা দিয়ে দিব। আমি শুধু একটা ওই যেমন আমার, আমি যখন ছিলাম না তখন ক্রিম সেপারেটর মেশিন নিয়ে প্রবলেম হয়েছিল, একজন already cream separator machine sell করে দিয়ে চলে গেছে উইদাউট ইনফরমেশন অফিসে। তাহলে অফিস যদি না জানে, আপনারা এই কাজটা ভুলও করবেন না। যদি প্রবলেম হয় সেটা লিখিতভাবে অফিসে জমা দিয়ে দিবেন, না আমরা ইউজ করতে পারছি না, তখন আমরা লিখিতভাবে এটা চেঞ্জ করে আরেকজন খামারিকে দিব। কিন্তু আপনারা বিক্রি করে কিংবা অন্য কোনো অসৎ উদ্দেশ্যে এটাতে রাখবেন না, কারণ পরবর্তীতে যে অফিসার আসে তার জন্য খুবই হেডেক হয়। আমি বুঝতে পারছি আমার কথাগুলো? ঠিক আছে, তাহলে আপনারা একটু ওয়েট করেন দশ থেকে পাঁচ মিনিট, ওনাকে ফোন দেওয়া হয়েছে, উনি আসবে, আসার পর আমি আপনাদেরকে মেশিনটা দিয়ে দিব, তখন আপনারা চলে যেতে পারবেন।
আমাদের ইউনো ম্যাডাম বর্তমানে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং তার সাথে আমাদের স্বাস্থ্য কর্মকর্তা জনাব মীর হোসেন মিঠু স্যার এবং মাধ্যমিক শিক্ষা অফিসার সহ অন্য অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের ভিতরেই মেশিনগুলো বিতরণ করা হবে। আসলে এলডিটিপি প্রকল্পের আওতায় খামারিদেরকে যে যথেষ্ট পরিমাণ সহযোগ সহযোগিতা করা হচ্ছে বিভিন্নভাবে, যেমন এখন দুধের মেশিন বিতরণ করা হচ্ছে দুগ্ধ খামারিদের মাঝে। কিছুদিন পূর্বে ছাগলের পিজি গ্রুপ আছে, ওইখানে ছাগলের খামারিদেরকে ছাগলের ঘর প্রদান করা হয়েছিল। তার মধ্যে বিভিন্ন সময় খামারিদের বিভিন্নভাবে প্রশিক্ষণ দিতে আছে এবং ছাগলের খামারি এবং গরুর খামারিদেরকে বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে সহায়তা করতেছেন। আমাদের বর্তমান যেই পানি সম্পদ কর্মকর্তা আছেন ডাক্তার ফেরদৌসী বেগম, আসলে উনি যথেষ্ট চেষ্টা করতেছেন খামারিদের উপকৃত করার জন্য। প্রথমে আমাদের বুড়িচং পিজির সদস্য মাঝে মেশিন বিতরণ করতেছেন। আমাদের বুড়িচং উপজেলায় ষাটটি পিজি গ্রুপ আছে, ষাটটি পিজি গ্রুপের মাঝে আজকে ষাটটি মেশিন বিতরণ করা হবে। তো আসলে তিরিশ জন সদস্যের মাঝে আসলে তিরিশ জন সদস্য নিয়ে একটি পিজি গ্রুপ, তিরিশ জন সদস্যের মাঝে একটি মেশিন বিতরণ করা আসলে খুবই নগণ্য, কারণ একটি মেশিন দিয়ে তিরিশ জন খামারি আসলে ইউজ করা সম্ভব না, কারণ এক একজনের বাড়ি এক এক জায়গায়, তো সেই হিসাবে আসলে খুবই নগণ্য। তো আমি একটু আভাস পাইলাম যে আসলে যারা মেশিন দিয়ে ইউজ করে অভ্যস্ত হয় তারপর তাদেরকে ভর্তুকি মূল্যে একটি মেশিন প্রদান করা হবে, তো সেই সুযোগটা হয়তো নেওয়া যাবে আসলে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।